উত্তর ২৪ পরগনার হাবড়া অঞ্চলের মানুষের কাছে বাণীপুর লোক উৎসব কেবল একটি মেলা নয়, এটি একটি আবেগের নাম। শান্তিনিকেতনের পৌষ মেলার পরেই পশ্চিমবঙ্গের সংস্কৃতিপ্রেমী মানুষের কাছে এই উৎসবের স্থান। আজ আমরা শুনব দীর্ঘ ৭ দশকেরও বেশি সময় ধরে চলে আসা এই ঐতিহ্যবাহী উৎসবের এক অজানা ইতিহাসের গল্প। ফিরে দেখা যাক ১৯৫৬ সালের সেই দিনগুলোতে। স্বাধীনতার পরবর্তী সময়ে গ্রাম বাংলার অর্থনীতি এবং সংস্কৃতিকে চাঙ্গা করার লক্ষ্যে বাণীপুরে শুরু হয়েছিল এক বিশাল কর্মযজ্ঞ। স্থানীয় শিক্ষাবিদ এবং সমাজসেবীদের হাত ধরে গ্রামীণ মানুষকে একত্রিত করার উদ্দেশ্য নিয়েই এই মেলার জন্ম হয়। শুরুতে এটি ছিল সাধারণ একটি কৃষি মেলা, কিন্তু ধীরে ধীরে এর রূপ বদলাতে থাকে। বাউল, ফকিরি, ছৌ নাচ, গম্ভীরা এবং কবিগানের মতো বাংলার নিজস্ব শিল্পকলাগুলোকে এখানে প্রাধান্য দেওয়া শুরু হয়। আর ঠিক এভাবেই সাধারণ মেলার গণ্ডি পেরিয়ে এটি হয়ে ওঠে এক পূর্ণাঙ্গ লোক উৎসব। বাণীপুর লোক উৎসবের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে বিখ্যাত বলদ দৌড় প্রতিযোগিতার কথা। একসময় এই মেলার প্রধান আকর্ষণই ছিল এই বলদ দৌড়। আশেপাশের গ্রাম থেকে কৃষকরা তাদের হৃষ্টপুষ্ট বলদ নিয়ে আসতেন, আর হাজার হাজার মানুষ সেই রোমাঞ্চকর দৃশ্য দেখতে ভিড় জমাতেন। যদিও সময়ের পরিবর্তনে, জায়গার অভাব এবং প্রাণী অধিকার আইনের কারণে আজ সেই ঐতিহ্যবাহী প্রতিযোগিতাটি স্তব্ধ হয়ে গেছে, তবুও স্থানীয় প্রবীণ মানুষদের স্মৃতিতে তা আজও অমলিন।
অনেকেই এই মেলাকে উত্তর 24 পরগনার দ্বিতীয় শান্তিনিকেতন বলে অভিহিত করেন। এখানকার উন্মুক্ত মঞ্চে যাত্রাপালা, নাটক এবং লোকনৃত্য পরিবেশন এই উৎসবের আভিজাত্যকে এক অন্য উচ্চতায় নিয়ে গেছে। তবে সময়ের সাথে সাথে মেলার ক্যালেন্ডারেও এসেছে পরিবর্তন। ঐতিহ্যগতভাবে এই উৎসব মাঘ মাসে বা ফেব্রুয়ারির দিকে অনুষ্ঠিত হতো, কিন্তু ছাত্রছাত্রীদের পরীক্ষার কথা মাথায় রেখে গত কয়েক বছর ধরে উৎসবের সময় কিছুটা এগিয়ে আনা হয়েছে। এখন সাধারণত ডিসেম্বরের শেষ সপ্তাহেই বেজে ওঠে উৎসবের আগমনী সুর। আজ বানিপুর লোক উৎসব তার 70 বছর অতিক্রম করছে। বর্তমানে প্রায় 1500 স্টল, সরকারি প্রদর্শনী এবং আধুনিক আলোকসজ্জায় এই মেলা এক বিশাল মিলন মেলার রূপ নিয়েছে। গ্রাম ও শহরের সংস্কৃতির এই অপূর্ব মেলবন্ধনই বানিপুর লোক উৎসবকে বাঁচিয়ে রেখেছে মানুষের হৃদয়ে যুগের পর যুগ।
নমস্কার, আমি অভিষেক, প্রাণভি গার্ডেনের পক্ষ থেকে আমরা বাণীপুর মেলা স্টল করেছি। আমাদের নার্সারি হচ্ছে হাবড়ার কুমড়ো কাশীপুরে। আমাদের মোটামুটি 30 টাকা থেকে ভ্যারাইটি শুরু হচ্ছে। আপনি যত প্রাইসে যাবেন সব রকমই আছে। দেশি বিদেশি মোট প্রায় 350টা ভ্যারাইটির উপর আমরা কাজ করছি। এখানে মেলায় সব আনা সম্ভব হয়নি, আমরা যতটা পেরেছি নিয়ে এসেছি। টোটাল সব ভ্যারাইটির জন্য আপনার নার্সারিতে অবশ্যই যাবেন, ঠিক আছে?
বাণীপুর লোক উৎসবের কথা বললেই চোখের সামনে ভেসে ওঠে শীতের রাতের এক মায়াবী দৃশ্য। এই মেলার অন্যতম প্রাণভোমরা হল এর যাত্রা উৎসব। একটা সময় ছিল যখন গ্রামের মানুষ সারা বছর অপেক্ষা করে থাকতেন এই দিনগুলোর জন্য। কনকনে শীতের রাতে গায়ে চাদর জড়িয়ে খোলা আকাশের নিচে বসে হাজার হাজার মানুষ মুগ্ধ হয়ে দেখতেন যাত্রাপালা।
ঐতিহাসিক নাটক থেকে শুরু করে সামাজিক পালা, সবই মঞ্চস্থ হতো এখানকার বিশাল মুক্তমঞ্চে। আজও সেই ঐতিহ্য অনেকটাই টিকে আছে। মেলার দিনগুলোতে বাণীপুরের বাতাস ভারী হয়ে ওঠে মাইকের আওয়াজ আর অভিনেতাদের দরাজ গলার সংলাপে। এটি কেবল বিনোদন নয়, এটি বাংলার গ্রামীণ নাট্যচর্চার এক জীবন্ত দলিল।
কে?
দিলুর স্ত্রী টের পায়নি।
নামটা ইয়াদ আছে না পাবলিক?
কি নাম? নমিতা মল্লিক।
তা মেয়ের দিকে তাকিয়েছিল নমিতা কিছু।
এবার সে টের পেল শিওরে সমুখ।
নেই বন্দুক, নেই হারপুন, আছে শুধু লাঠি শাবল।
বুকের খাঁচায় কলিজার দম, নমিতার আসলি সম্বল।
স্বামীকে বাঘ ঝাঁপ দিয়েছে, কত জেলের প্রাণ গিয়েছে।
রোগা মেয়ে, ছেঁড়া ফাটা শাড়ি,
বাঘের মাথায় বাড়ি।
এলো পাথারি। কাকড়া ধরলো দিলু,
দিলুকে ধরলো বাঘ,
আর বাঘকে ধরলো নমিতা। এবার
লাগ ভেলকি লাগ,
লাগ ভেলকি লাগ, বাঘের পিঠে পড়লো ঘা, নমিতার লাঠির ঘা। বাঘের পাঁজরে পড়লো ঘা, নমিতার শাবলের ঘা। এক ঘা, তিন ঘা।
দু ঘা, চার।
ইতিহাসের পাতার বাইরেও বাণীপুর মেলার আছে নিজস্ব এক গন্ধ এবং আওয়াজ। মেলার মাঠে পা রাখলেই নাকে আসে গরম জিলিপি আর পাঁপড় ভাজার সেই চিরচেনা গন্ধ। ধুলো ওড়া মেঠো পথ ধরে হাঁটলে দেখা যায় বাঁশ ও বেতের তৈরি নানা কারুকার্য। বাঁকুড়া, পুরুলিয়া এবং মেদিনীপুর থেকে আসা হস্তশিল্পীরা তাদের নিপুণ হাতের কাজ নিয়ে পসরা সাজিয়ে বসেন। মাটির পুতুল, ঘর সাজানোর জিনিস আর তাঁতের শাড়ির সম্ভারে মেলা প্রাঙ্গণ হয়ে ওঠে রঙিন। আর আছে সেই বিখ্যাত হাওয়াই মিঠাই, যা আজও ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। এই উৎসবের আরেকটি বড় দিক হল এর অসাম্প্রদায়িক চেতনা। দেশভাগের পর ছিন্নমূল মানুষেরা যখন হাবড়া এবং বাণীপুর এলাকায় নতুন করে বসতি গড়ছিলেন, তখন এই মেলাই হয়ে উঠেছিল তাদের পুনর্গঠনের স্বপ্ন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ এখানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন। তাই বাণীপুর লোক উৎসব কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের নয়, এটি মেহনতি মানুষের উৎসব।
কি এই সংসারে।
সুন্নত দিলে হয় মুসলমান, নারী জাতের কি হয় বিধান? সুন্নত দিলে হয় মুসলমান।
7 দিন বা 10 দিন ব্যাপী এই উৎসব যখন শেষ হয়, তখন পড়ে থাকে ভাঙা মেলা। বাঁশের কাঠামো আর ছড়িয়ে ছিটিয়ে থাকা কাগজ যেন এক বিষাদের সুর তোলে। কিন্তু তবুও উৎসব শেষ হয় এই প্রতিশ্রুতি দিয়ে যে আবার দেখা হবে আগামী শীতে। বানিপুর লোক উৎসব এভাবেই প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলার মাটির কাছাকাছি থাকা মানুষের হৃদস্পন্দন হয়ে বেঁচে আছে এবং বেঁচে থাকবে। আমরা BARASAT ONLINE, আমরা বারাসাতের গল্প বলি।